মসজিদ আল্লাহর ঘর, এর চাইতে দামি জায়গা আর দুনিয়াতে নেই। হাদিসে পাকের মধ্যে এসে মসজিদ আল্লাহর ঘর। দ্বিতীয় হাদিসে পাকের মধ্যে এসে মসজিদ জান্নাতের টুকরা, মসজিদ জান্নাতের টুকরা। যে মসজিদকে মহব্বত করে আল্লাহ তাকে মহব্বত করেন। যে মসজিদে বারবার আসে, যে মসজিদে বারবার আসে মসজিদ তার জন্যে খাস করে দোয়া করে। কে দোয়া করে ভাই? কার কথা বললাম? আমি বলেন না, কার কথা বললাম? মসজিদ তার, যে বারবার মসজিদে আসে মসজিদ আল্লাহর ঘর তার জন্য দোয়া করে। বারবার যে মসজিদে আসে আল্লাহর নবী বলছেন তাকে মকবুল হজের মতো সওয়াব দেয়া হয়। যে বারবার মসজিদে আসে আল্লাহ বলে ও তো আমার পড়োশি, প্রতিবেশী, ও আমার মেহমান, খালি হাতে ফেরত দিতে আমার নিজের লজ্জা করে। তো দুনিয়াতে সবচাইতে আল্লাহর কাছে মেহবুব জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদে ইলাল্লাহে মাসজিদুহা আফগাজুল বিলাদে ইলাল্লাহে মাসাকুহা। আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা হচ্ছে মসজিদ। আর এই মসজিদে যে কিছু হিস্সা নেয় আল্লাহর ঘরকে বানাবার, এ আল্লাহ আমি নাপাক, তোমার ঘর পাক, আমার থেকে জাররা বরাবর তুমি যদি খেদমত নিয়ে নাও, এটা আমার উপরে তোমার বড় মেহেরবানি হবে। তোমার উপরে আমার মেহেরবানি নয়, আমার উপরে তোমার দয়া হবে। আমি একটা নাপাক ইনসান, আর তুমি পাক, তোমার ঘর পাক। মসজিদ জান্নাতের একটা টুকরা বাগান, জান্নাতের টুকরা। এই আল্লাহ আমার দ্বারা তুমি যদি একটু খেদমত নাও তো এটা আমার, ওটা আমার জন্য বড় খুশকিসমত হবে। তো এই জন্য আল্লাহর ঘরকে আল্লাহর ঘরের ওই মর্যাদায় ওই জায়গায় রেখে আমরা যদি একটু কিছু করার এরাদা করি, এখন তো লম্বা করার সময় নয়, আরও উলামা হজরতরা আছেন, শেখ সাহেব এসছেন, তো সেই জন্যে একটা খালি ছোট্ট ঘটনা বলে শেষ করি যে আল্লাহর কারণে এরা তিনজন, ওই যাদের কথা বল ইমাম হাসান, হোসেন আর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক বুড়িমার ওই বকরি জবাই করে খেয়ে দিয়ে চলে গেছে। বুড়িমাকে বলেছিল যদি কখনো মদিনায় আসো তো আমাদের সঙ্গে দেখা করিও। তো বলে তা তো বলতে পারবো না, আমরা থাকি কোথায়, আপনারা থাকেন মদিনায়। তো যাই হোক, আল্লাহর কি ইচ্ছা ছিল মদিনায় চলে গেছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে যাচ্ছেন, একটা মেয়ে ছেলে বুড়ি বয়স্কা বাজার থেকে আসছে। উনি ভারী মেয়ে ছেলেটাকে কোথায় যেন দেখেছি দেখেছি দেখেছি, ও হো, এ তো ওই মেয়ে ছেলে আমাদের হজের সফরে বকরি জবাই করে খাইয়েছিল। বুড়ি কাছে গিয়ে সালাম, বুড়িমা আপনার বাড়ি কি মদিনায়? তাহলে না বাবা, আমরা অন্য এলাকার লোক, মুসাফির, এখানে এখন মদিনায় থাকি। আচ্ছা তুমি আমাকে চেনো? তা বলে না বাবা চিনি না। তো বলে তিন মেহমানকে তুমি একটা বকরি জবাই করে? হ্যাঁ তা খাইয়েছিলাম। বলে ওই তিনের আমি একজন। তা তোমার বুড়া মিয়া কই গো? তা বলছে বুড়া মিয়া ঝুপড়িতে থাকে, বড় দুর্বল হয়ে গেছে। তা তোমাদের চলে কি করে? বলে বুড়ো মিয়া ওই দিনের বেলা ওই উটের গোবর তুলে আনে, আর আমি ওটাকে চ্যাপটা করে শুকোই, আর মদিনার বাজারে গিয়ে বিক্রি করে যা পয়সা আল্লাহ দেয় তাই দিয়ে দুজনের কোনো রকম দিন গুজরান হয়। আচ্ছা তোমার বুড়ো মিয়া উটের গোবর, কাঁচা গোবর নিয়ে আসে, তুমি শুকাও, মদিনার বাজারে বেচো, আর ওতে যা পয়সা করি একটু আল্লাহ দেয় তাই দিয়ে। আচ্ছা ঠিক আছে বুড়িমা আসো আসো। এবার বুড়িমাকে ডেকে নিয়ে বলছে, বুড়িমা এই বকরির পালে আমার এক হাজার বকরি আছে, এটা আমি তোমাকে দিয়ে দিলাম। তা বুড়িমা বলছে, বাবা আমরা গরিব বলে তুমি মজা করছো। বলে না না বুড়িমা, তুমি কত এহসান করেছিলে, তোমাদের জীবন ধরনের একটা বকরিও আমাদেরকে জবাই করে আমাদের খাইয়েছিলে, দিনকে সামনে রেখে, দিনকে সামনে রেখে। তো এখানে আমার এক হাজার বকরি, এটা তোমাকে দিলাম, আর একটু দাঁড়াও। ঘরের ভিতরে দৌড়ে গেল ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, এক হাজার সোনার মোহর, সোনার মোহর এক হাজার এনে হাতে দিয়ে বলল, বুড়িমা এতে এক হাজার সোনার মোহর আছে এই থলেতে, এটাও তোমার। এইবারে দিয়ে একটু বাড়ির কাছে গিয়ে বলছে, ভাই হোসাইন ঘরে আছো? বলছে হ্যাঁ ভাই আছে। বলে বেরিয়ে আসো। বুড়িমাকে চেনো? বলে না। বলে ওই যে আমাদের হজের সফরে বকরি। বলে আচ্ছা, তা ভাই তুমি কি করেছো? ভাই হাসান তুমি কি করেছো? তা বলে আমি এক হাজার বকরি আর এক হাজার সোনার মোহর দিয়েছি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমাকে একটু ডেকে নিয়ে বলল, আমার এই বকরির পালে এক হাজার বকরি আছে, এটাও তোমাকে দিলাম, আর তুমি একটু থাকো। ঘরে গিয়ে ফের এক হাজার সোনার মোহর এনে বুড়িমাকে দিল। দুইজনে মিলে এবারে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। তাকে ডেকে বললো, এই বুড়িমাকে চিনতে পারছো? তা বলে না। বলে আমাদের ওই বকরি জবাই করে। ও হো, এই বুড়িমা, তা তোমরা কি করেছো? বলে আমরা দুই ভাই দুই হাজার বকরি আর দুই হাজার সোনার মোহর দিয়েছি। এবারে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমাকে ডেকে নিয়ে বলছে, বুড়িমা আমার এই বকরির পালে দুই হাজার বকরি আছে, এটা তোমার। আর ঘরের ভিতরে গিয়ে এবারে ফের দুই হাজার সোনার মোহর এনে এবারে বুড়িমাকে দিয়ে বলল, এটাও তোমার। তো বুড়িমা অতটা সোনার মোহর কি করে নেবে? দুই হাজার, এক হাজার আর এক হাজার কত হয় ভাই? চার হাজার সোনার মোহর। বলছে আমি তো এতটা নিতে পারবো না গো, আমি কি করে নেবো বলো, আমি বুড়ি মানুষ। তো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বলে, বুড়িমা দাঁড়াও। কয়েকটা ছেলেকে ডেকে বলল, এ বাবুরা শোনো, আমরা তোমাদের বেতন দেবো, এই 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 সোনার মোহরগুলো আর এই চার হাজার বকরি এখানে আছে, এগুলোকে হেঁকিয়ে নিয়ে এই বুড়িমা যেদিকে যায় তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিও, আমরা তোমাদের মজদুরি দেব।
এবারে বাড়ির কাছে গিয়ে বুড়িমা এবারে ডাকছে, গো বুড়া বুড়া মিয়া, ঘরের ভিতরে আছো, বার হও বার হও। তো একবারে বুড়ো মেয়ে তাড়াতাড়ি করে বেরো, বলে কেন ভাবে ডাকছো গো? তা বলে এতে চার হাজার বকরি আছে, আর এই যে ছেলেটার কাছে এই যে থলে দেখছো না, এতে চার হাজার সোনার মোহর আছে, এগুলো সব আমাদের গো। তো বুড়া মিয়া বলছে, এক পা কবরে চলে গেছে আর একটা পা নিয়ে কোনো রকম চলছি, এই বয়সে তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো? তো বলছে না না, আমি তোমাকে তোমার সাথে ইয়ার্কি করিনি, আল্লাহর দিনের নিসবতে একদিন একটা বকরি খাইয়েছিলাম মেহমানকে, মনে আছে তোমার? বলে হ্যাঁ। বলে আমাদের আল্লাহ ওই একটা বকরির বিনিময়ে দুনিয়াতে নগদ চার হাজার বকরি আর চার হাজার সোনার মোহর দিয়েছে। আর ওই পাকজাদের কসমকে বলছি, আসল যা দেবার ও আল্লাহ মরণের পরে আখেরাতে দেবে। তো আল্লাহ দেখিয়ে দিয়েছেন আল্লাহর দিনের নিসবতে ওইভাবে কেউ যদি একটু দিনকে সামনে রেখে করে, ওর বদলা যখন আল্লাহ দিতে চাইবে দুনিয়ায়, আমরা গুমান করতে পারবো না যে এতটুক করেছি তার বদলা পাহাড় পরিমাণ, তার বদলা পাহাড় পরিমাণ। তো সেই জন্যে ভাই, হায় হায়, দুটো জায়গায় দুটো জিনিস আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ দেখিয়ে দিয়েছে, একবার জানের আর একবার মালের। তো জানটা থাক মালের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ভরা মজমায় বলছে, ও আমার সাহাবারা, ও চৌধুরী সাদির সীতাইয়ের আমার হাবিবের উম্মতেরা, ভালো করে শুনে নাও, আমার এই সাথী ওসমান, আল্লাহ রসুল সাল্লাম ভরা মজমায় বলছে, আমার এই সাথী ওসমান দিনের নিসবতে যেভাবে আজকের সে মাল লাগিয়েছে, দিনের নিসবতে যেভাবে মাল লাগিয়েছে, আমি নবী বলছি আজকের দিন থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু যদি কোনো নেকামাল না করে, তারপরেও আল্লাহ তাকে নাজাত দিয়ে দেবেন। মাল আল্লাহর দিনের নিসবতে লাগাবার বিনিময় কি হয়, খালি খুব ঠান্ডা মাথায় চিন্তা করি, এটা মামুলি কথা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করছে, শোনো, দিনের নিসবতে ওসমান গনি যেভাবে মাল লাগিয়েছে, আজকের তারিখ থেকে নিয়ে তার মৃত্যুর দিন পর্যন্ত একটিও যদি নেকামাল না করে, আল্লাহ তাকে নাজাত দিয়ে দেবে। এই জন্যে ভাই, দিনের নিসবতে যদি মাল লাগাই তো কত বড় বদলা আল্লাহ পাক দেবেন, এটা আমরা গুমান করতে পারবো না। তো সেই জন্যে মহাশয় বলছিলেন যে আমরা একটা মসজিদ করতে চাচ্ছি, পিলার অনেক দূর পর্যন্ত হয়ে গেছে, বাকিটুকু করার জন্য আমরা সবাই একটু ফিকরমন্দ হয়েছি। এ মজবাত তো দিনের নিসবতে ডাকা হয়েছে, ফের এটাকে একটু সামনে রেখে আমরা এত সাথী যদি কিছু কিছু যদি একটু হাত বাড়াই, তো আমাদের অল্প অল্প দেয়াটাকে কবুল করে নিয়ে আল্লাহ যদি কিছু করতে চান, আল্লাহর জন্য কোনো মুশকিল নেই। এইবারে হলো যে আমি যে আসার সময় ওরকম কিছু নিয়ে আসিনি, ওই ওইরকম কিছু হবে আমার তো জানা ছিল না। পাঁচশো হাজার দু হাজার নিয়ে আসতাম, তো আমি তো আনিনি। হ্যাঁ, ওরকম যদি কোনো সাথী থাকেন আমি দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দেবো। আল্লাহর ঘর বলে কথা, আল্লাহর ঘর বলে কথা। হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আল্লাহর ঘরকে যে দুনিয়ায় বানাবে, আল্লাহের বিনিময়ে তাকে জান্নাতে আল্লাহ ঘর দিয়ে দেবে।
দুশো টাকা দিলাম, তিনশো টাকা পরে দেবো, পাঁচশো টাকা।
তো এই জন্যে
আজিদুল মিয়া,
এই জন্য ভাই তিন চারজন লেখলে লেখনেওয়ালা খুব এক্সপার্ট হওয়া দরকার, নাম আর ওই মসজিদ কোন মসজিদের ইনি সাথী। তো আজকের আমার কাছে উপস্থিত আছে পাঁচশো হাজার দু হাজার যদি থাকে তো দিন ভাই আমার এটা রাখেন, আর আল্লাহ যদি দেওয়া হয় আমি পাঁচ হাজার দেবো।
আজিদুল মিয়া,
আজকের এক হাজার জমা করেন আর চার হাজার টাকা আমার নামে লিখে রাখুন, আপনাদের কাজ শুরু করেন। আল্লাহ দিলে আমি এক আধ মাসের মধ্যে তো আপনাদের কাজও আস্তে আস্তে চলতে থাকবে, আমিও টাকাটা দিয়ে দেবো এর মধ্যে। তো আজকের হয়তো কারো কাছে নেই বলে আমার দশ হাজার টাকার এরাদা রইল, পাঁচ হাজার এরাদা রইল, কারণ আল্লাহর ঘর বলে কথা। হাদিসে পাকের মধ্যে এসে দুনিয়াতে যে আল্লাহর ঘর বানাবে আল্লাহ তাকে জান্নাতে, আল্লাহ পাক তাকে জান্নাতে ওই রকম মতির মহল বানিয়ে।